Hello friend, good evening. সবাই একটু লাইভটা জয়েন করে যাও। সবাই কেমন আছো কমেন্ট করো। আর আমার কথা সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টে জানিও। Hello friend, good evening. সবাই একটু লাইভটা জয়েন করে যাও। তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, আর আমার কথা সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টে জানিও।
Hello friend, good evening. সবাই কেমন আছো একটু কমেন্টে জানিও, আর আমার কথা সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করো। যারা যারা লাইভটা জয়েন করেছো একটু কমেন্ট করে জানিও, কারণ আমার এখানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হচ্ছে, তো আমি না ঠিক বুঝতে পারছি না। যারা জয়েন করেছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভটা জয়েন করেছো একটু প্লিজ কমেন্ট করে জানাও আমাকে, আমি ঠিক বুঝতে পারছি না কজন লাইভটা জয়েন করেছো আর আমার কথা সাউন্ড ক্লিয়ার আসছে কিনা। সবাই কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম।
এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর একটা শেয়ার করে দিও, একটা লাইক কমেন্ট অবশ্যই করো। আর তোমাদের কারোর কিছু জানার থাকলে সেটা অবশ্যই কল করতে পারো। আমি তোমাদের সঙ্গে গল্প করতে যখন এসেছি, তোমাদের সব প্রশ্নের উত্তর দেব। তো তোমরা প্লিজ একটু জয়েন করে যাও লাইভটা। যারা লাইভটা জয়েন করেছো, কেউ কমেন্ট করছো না, সবাই একটু কমেন্ট করো। আমি কারোর কমেন্টই দেখতে পাচ্ছি না, একটু কমেন্ট করে জানাও আমাকে। এখনও যারা লাইভটা জয়েন করোনি, অবশ্যই লাইভটা জয়েন করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেবা কমেন্ট করেছো, হাই। হাই, কেমন আছো তোমরা? হাই দেবা। অনুপ দাস কমেন্ট করেছো, হ্যাঁ, হ্যালো, হ্যালো অনুপ।
তোমরা লাইভটা জয়েন করেছো কিন্তু লাইক করোনি, কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করো। অনুপ দাস বলছে গুড ইভিনিং, গুড ইভিনিং গো, খুব শুভ সন্ধ্যা। লাইভটা যারা জয়েন করেছো অবশ্যই কমেন্ট করো, না হলে কিন্তু আমি বুঝতে পারবো না যে কারা লাইভটা জয়েন করেছো, কোথা থেকে বলছো, অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই আমায় বলো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের সঙ্গে গল্প করতে যখন এসেছি, তোমরা অবশ্যই আমার সঙ্গে গল্প করবে নিশ্চয়ই, শুধু লাইভে জয়েন্ট হলেই হবে না, অবশ্যই আমার সঙ্গে কথা বলতে হবে। আমি তোমাদের সঙ্গে কথা বলতে যখন এসেছি, আমি তো আর একা বসে থাকবো না। তো তোমরা প্লিজ কারো কিছু জানার থাকলে বা কিছু বলতে চাইলে অবশ্যই লাইভে বলতে পারো। এখনও কিন্তু কেউ লাইক করোনি, অবশ্যই ভিডিওটা লাইক করো। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। অনুপ দাস সিস্টার, তুমি কোথা থেকে লাইভ করছো? আমি তো আসানসোল থেকে, আমি কলকাতা থেকে গো অনুপ। আর কলকাতাতেই আমি থাকি।
যারা যারা লাইভে আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। যারা লাইভটা জয়েন করেছো, অবশ্যই একটা কমেন্ট করো। নেটওয়ার্কের এত প্রবলেম হচ্ছে। যারা লাইভটা জয়েন করেছো, একটু প্লিজ কমেন্ট করো, না হলে আমি বুঝতে পারছি না কারা লাইভটা জয়েন করেছো। বারবার বলছি, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্লিজ আমায় একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো বারবার বলছি, তোমরা একটু প্লিজ সবাই সাপোর্ট করো আমায়, যাতে আমিও সবার মতো এগিয়ে যেতে পারি।